তাহলে এখন আমরা শিখবো হচ্ছে প্যাটার্ন ডিজাইন। তো এটাও কিন্তু সেই সেম, আমরা মান্ডালা যেভাবে শিখলাম, আইকন যেভাবে শিখলাম, লোগো যেভাবে শিখলাম এআই দিয়ে, ঠিক সেমভাবে কিন্তু এটাও আমরা শিখব, একই প্রসেস। ওকে, তা আমি হচ্ছে তো এইখানে আমি হচ্ছে প্যাটার্ন লিখে সার্চ করি, প্যাটার্ন ডিজাইন। ওকে, এখানে কিন্তু প্যাটার্ন ডিজাইন সার্চ করার পর কিন্তু অনেক ডিজাইন কিন্তু চলে আসছে। এখানে কিন্তু অনেক ডিজাইন চলে আসছে। আমরা হচ্ছে এই যে এসব ডিজাইনের উপর ক্লিক করি, যে এই ডিজাইনগুলো কীভাবে করছে আমরা অবশ্যই প্রম্পটগুলো বের করবো ডিজাইনের। তা আমি এটা কপি করি, কপি করে প্রম্পটটা বের করতে হবে, মানে মেন হচ্ছে প্রম্পটটা বের করতে হবে আমাদের। ওকে, এই সব কিন্তু প্যাটার্ন। হ্যাঁ, তো এখানে অনেকে অনেক ডিজাইন হাতে আছে, যেগুলো হাত হাত দিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা যায়, সেগুলো করতে অনেক সময় সাপেক্ষ বা অনেক দিন প্র্যাকটিস করতে পারে। আমরা এআই দিয়ে যেহেতু আছে, আমরা এআই দিয়ে ডিজাইন করবো সব কিছু। তো আমি এই যে দুইটা ডিজাইন প্রম্পট বের করলাম, তো আমি এই প্রম্পটটা কপি করি, কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব হচ্ছে এখানে, এখানে যে সাইজটা আছে এই সাইজের উপরেই ওই প্রম্পটটা পেস্ট করলাম। তো এখান থেকে আমরা নেব হচ্ছে ভেক্টর আর্ট, এটা একটা স্টাইল নেই, রিক্রাফটে ক্লিক করি, আর একটা নেই হচ্ছে, এগুলো হচ্ছে মডেল, ঠিক আছে। আমরা এই ভেক্টর আর্টটা নেই। ওকে, দেখি দুইটাই কীরকম ডিজাইন দেয়।
তাহলে আমরা যে কোনো কি ডিজাইন নিয়ে করতে পারবো, যে কোনো আর্ট নিয়ে?
হ্যাঁ, যে কোনো আর্ট নিয়ে ডিজাইন করলেই দেবে না সব আর্টে, ওখানে তো অনেক আর্ট আছে, ঠিক আছে। তো এই যে এটা কিন্তু একদম সুন্দর ডিজাইন দিয়েছে, বা কালারের তো অনেক সুন্দর সুন্দর কালার দিয়েছে, ঠিক আছে। তারপরে আমরা আর একটা আছে মডেল, এই মডেলটা নেই। ওকে, এই একটা নিলাম, আর এখান থেকে চেঞ্জ করে এই আর একটা দিলাম। ওকে, এই মডেল চেঞ্জ করলে কিন্তু এক এক রকম দেখাবে। তা আমরা একটা ওই সেই লাইন আর্টও নিয়ে দেখি কীরকম ডিজাইন দেয়। লাইন আর্ট, ও আর একটা নেই হচ্ছে এই জায়গা থেকে হচ্ছে কোনটা নেই, হ্যাঁ ফ্ল্যাট টু পয়েন্ট জিরো এইটাই নেই। তা এইটাই কিন্তু এই দেখেন এই ডিজাইন নিয়ে আসিল, দেখেন ওর কাছাকাছি দিচ্ছে কিন্তু এখন সুন্দরই, কত সুন্দর ডিজাইন দিচ্ছে। আবার এই মডেলে কিন্তু এই লাইন আর্টে কিন্তু অন্য স্টাইল দেবে, মানে এক এক এসে কিন্তু এক এক রকম দেবে ডিজাইন, ঠিক আছে। এই দেখেন এটা কিন্তু আর একটা মডেল ছিল ফ্ল্যাট টু পয়েন্ট জিরো, এটা কিন্তু আলাদা ভার্সন দিচ্ছে। তো এই ভার্সনগুলো কিন্তু আপনি চয়েস করে দেখবেন, দুই তিনটা ভার্সন দিয়ে দেখবেন যে আমার ডিজাইন কোনটাই ভালো দিচ্ছে। এখান থেকে আপনার যে ডিজাইনটা পছন্দ আপনি সেইটা ডাউনলোড দেবেন, আর যেগুলো পছন্দ না আপনার সেগুলো ডাউনলোড দেওয়ার দরকার নেই। এখন মনে করেন যে আপনার হচ্ছে এইগুলো পছন্দ, ঠিক আছে, এই ডিজাইনগুলো পছন্দ, আপনি কি করতে পারেন, এই যে কয়টা ডিজাইন ছয়টা সিলেক্ট করে এক্সপোর্টে গিয়ে সেভে, অটোমেটিক কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। ছয়টা কিন্তু একবারে ডাউনলোড হয়ে গেছে। দেখি আমরা ডাউনলোডে চলে যাই, এই যে আমাদের কিন্তু ছয়টা ডাউনলোড হয়ে গেছে। এখন এই ছয়টা আমরা হচ্ছে আবার এই করি প্যাটার্ন, আমাদের সাইজ তো দেওয়াই আছে, আমরা কি করব স্ক্রিপ্ট ইউজ করব। আমি ডেস্ক, ওকে, ফোল্ডারের নাম ছিল কি প্যাটার্ন, এখন অটোমেটিক কিন্তু কাজ শুরু হয়ে গেছে। ওকে কমপ্লিট। তা আমি এখন দেখি এই যে ডাউনলোডের ভিতরে আসলাম প্যাটার্ন, এই যে আমার ডিজাইন কিন্তু এই জায়গায় চলে আসছে সব, এই যে জেপিজি ইপিএস, দেখেন জেপিজিও কিন্তু ভালো রেজুলেশন, আবার ইপিএসও দেখেন হচ্ছে কত এমবি, দেখেন সব ডিজাইন কিন্তু চলে আসছে। এই যে বুঝতে পারছেন?
জি।
হ্যাঁ দাদা।
আবার আপনি যে এই যে ডাউনলোড করছেন এসভিজি ফাইল, এগুলো কিন্তু illuestrator এ নিয়ে এসে কোনো কিছু না, আপনি সেভ করতে পারেন, ঠিক আছে। এগুলো যদি ব্যাকগ্রাউন্ড যদি ফেলে দিতে চান, যে ব্যাকগ্রাউন্ড রাখবো না, তাহলে কি করবেন, ট্রিমে ক্লিক করে পিছনে ব্যাকগ্রাউন্ড তো একই কালার, এই যে কালার ক্লিক করবেন, এই যে ডিলিট হয়ে গেল। এখন control A control G group, তারপর আপনি অ্যালাইনমেন্ট করে দেবেন, এই যে মাঝখানে চলে গেল, ঠিক আছে। যে আপনি ওই কালারটা রাখলেন না, দেখেন ব্যাকগ্রাউন্ড কিন্তু কোনো কালারই নেই, বুঝতে পারছেন? তাহলে কিন্তু এআই দিয়ে কিন্তু সবই হবে, শুধু আপনি কমান্ডটা ঠিকঠাক করবেন, সুন্দর করে চ্যাট জিপিটি থেকে প্রম্পটটা বের করবেন, বের করে আপনি ডিজাইন করবেন, আর সেভ যেভাবে দেখাইছি ওইভাবে সেভ করবেন।